আমার জানেমান, আজকে তোমার সব মনের আশা পূরণ করে দিব। দেখো দেখো কি এনেছি। কই গো আমার জানেমান, এদিকে আসো। আজকে তোমার বুকের কিডনির ব্যথা ডাবল করে দিব। দেখো কি এনেছি।
Oh my God, my dear হাব্বি, তুমি তো আসলে আমার বুকের কিডনির ব্যথা ডাবল করে দাও। এত জামা! এই my dear হাব্বি, my dear হাব্বি, আমি কি স্বপ্নে দেখি? এত জামা, এত জামা, my dear হাব্বি, তুমি আমার লাগি আনছো? আমি কি স্বপ্নে দেখতেছি জানেমান?
আরে স্বপ্নে না, স্বপ্নে না, বাস্তবে। দেখো, এই সব কিছু তোমার জন্য আনছি। দেখি কয়টা তুই কোনটা রাখি, কোনটা পরবা তুমি।
এত জামা, এত জামা জানেমান তুই আঁর লাই আনছো?
অবশ্যই।
ও, আজকে তো আমি ঘুম যাইতে পারতাম না। আমার তো বুকের কিডনি অনেক হার্টবিট বাড়ি গেছে। জানেমন, তুমি আমারে এত ভালোবাসো।
তাইলে তুমি আমার পাঁচ গানা 10 গানা একখান মাত্র জানেমান।
আমি বিশ্বাস করতে পারি না জানেমন, তুমি এত জামা, এত জামা তুমি আমার লাগি আনছো।
আরে কি বলো, তুমি আর পাঁচটা না 10টা না, একটা মাত্র জানেমান। কার জন্য আনবো, তোমার জন্য না আনি?
এগুলো কি?
এগুলি কত রকমের জামা কাপড় দেখছো, কত কালারের।
ও মা গো, দাও, তুমি আমারে সব ঢালি দাও, ঢালি দাও তুমি আমারে, ঢালি দাও তুমি আমারে। এত জামা কাপড়, আমি কতদিন ধরে শেষ করিব এত জামা কাপড় জানেমান? আমার কাছে তো স্বপ্নে মনে হয়, স্বপ্নে মনে হয় জানে।
আরো লও। অভাব আছে নাকি কাপড় চোপড়ের?
ওরে, এত জামা কাপড়, এত জামা কাপড়, এত খুশিতে মরি যাবো। ওরে, এত জামা কাপড় জানেমান, এত জামা কাপড়।
তারপর আর আক্ষেপ করবে না কাপড় চোপড়ের জন্য।
আরে, সব আমার, সব আমার, সব আমার, সব আমার, সব আমার, সব আমার জানেমান।
সব তোমার। সব তোমার। হ্যাঁ, সব তোমার।
আমি স্বপ্নে দেখি না তো জানেমান?
না, সব বাস্তবে। কি জন্য স্বপ্নে দেখবা তুমি?
সব আমার, সব।
অনেক কাপড় চোপড় তো কিনে দিলাম। শোনো, এবার একটু চা বানিয়ে আসো।
না, না, না জানেমান, আমি আর কোনো চা টা বানাতে
আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসো, যাও। আরে তোমার এগুলি কেউ নিবে না তো, যাও না, চা বানিয়ে আনো।
না, এত জামা আমার। না, আমি আর কোনো দিতে দিতাম না জানেমান।
আরে, এগুলি কেউ নিবে না তো।
এত জামা
যাও, একটু চা বানিয়ে নিয়ে আসো, যাও।
এত জামা আমার, সব আমার, সব আমার। আরে না, এই যে দিতাম না।
আরে বলতেছি তো কেউ নিবে না এগুলি, যাও।
এগুলো সব
এই যাও।
আরে, হরে চা খাইও। এত জামা, এত জামা। আরে, হরে চা খাইও। কত জামা, কত জামা।
এই রাখি, উঠো না, কতক্ষণ থেকে আমি তোমার থেকে এক কাপ চা খেতেছি। দাও না, চা দাও না।
হ্যাঁ? হ্যাঁ? এতক্ষণ ধরে স্বপ্নে নিয়ে দেখছি জামা এগুন, বাস্তবে দেখি না।
ঘুমের ভিতরে খালি খালি জামা কাপড় স্বপ্নে দেও না। উঠো, উঠো, তাড়াতাড়ি চা বানাও, উঠো।